আর এটা লাগবে তো আগে।
নং ওয়ার্ডের একজন সুনাগরিক বৃন্দ যিনি সত্যজিৎ নাহা, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে উনি যুক্ত। আপনারা জানেন, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এক পেড় মা কে নাম, উনি একটা কর্মসূচি নিয়েছেন। সারা ভারতবর্ষে এবং সারা রাজ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আজকে ওনার মার জন্মতিথি উপলক্ষে উনি আজকে এই বৃক্ষরোপণ করে করেছেন। আমি সত্যি খুব মানে খুব মানে আমাকে খুবই ভালো লাগছে যে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে আজকে এই বৃক্ষরোপণ করেছেন। প্রত্যেককেই উদ্যোগ নেওয়া দরকার, কারণ আমরা সবাই জানি যে একটা গাছ একটা প্রাণ, তো প্রত্যেককেই গাছ লাগানো খুব দরকার। আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ নিয়েছেন। আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই এবং প্রত্যেককে বলবো গাছ লাগানোর জন্য, কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তাই আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে। নং ওয়ার্ডের একজন সুনাগরিক বৃন্দ যিনি সত্যজিৎ নাহা, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে উনি যুক্ত। আপনারা জানেন, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এক পেড় মা কে নাম, উনি একটা কর্মসূচি নিয়েছেন। সারা ভারতবর্ষে এবং সারা রাজ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আজকে ওনার মার জন্মতিথি উপলক্ষে উনি আজকে এই বৃক্ষরোপণ করে করেছেন। আমি সত্যি খুব মানে খুব মানে আমাকে খুবই ভালো লাগছে যে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে আজকে এই বৃক্ষরোপণ করেছেন। প্রত্যেককেই উদ্যোগ নেওয়া দরকার, কারণ আমরা সবাই জানি যে একটা গাছ একটা প্রাণ, তো প্রত্যেককেই গাছ লাগানো খুব দরকার। আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ নিয়েছেন। আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই এবং প্রত্যেককে বলবো গাছ লাগানোর জন্য, কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তাই আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে। নং ওয়ার্ডের একজন সুনাগরিক বৃন্দ যিনি সত্যজিৎ নাহা, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে উনি যুক্ত। আপনারা জানেন, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এক পেড় মা কে নাম, উনি একটা কর্মসূচি নিয়েছেন। সারা ভারতবর্ষে এবং সারা রাজ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আজকে ওনার মার জন্মতিথি উপলক্ষে উনি আজকে এই বৃক্ষরোপণ করে করেছেন। আমি সত্যি খুব মানে খুব মানে আমাকে খুবই ভালো লাগছে যে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে আজকে এই বৃক্ষরোপণ করেছেন। প্রত্যেককেই উদ্যোগ নেওয়া দরকার, কারণ আমরা সবাই জানি যে একটা গাছ একটা প্রাণ, তো প্রত্যেককেই গাছ লাগানো খুব দরকার। আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ নিয়েছেন। আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই এবং প্রত্যেককে বলবো গাছ লাগানোর জন্য, কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তাই আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে।
নং ওয়ার্ডের একজন সুনাগরিক বৃন্দ যিনি সত্যজিৎ নাহা, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে উনি যুক্ত। আপনারা জানেন, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এক পেড় মা কে নাম উনি একটা কর্মসূচি নিয়েছেন। সারা ভারতবর্ষে এবং সারা রাজ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আজকে ওনার মার জন্মতিথি উপলক্ষে উনি আজকে এই বৃক্ষরোপণ করে করেছেন। আমি সত্যি খুব মানে খুব মানে আমাকে খুবই ভালো লাগছে যে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে আজকে এই বৃক্ষরোপণ করেছেন। প্রত্যেককেই উদ্যোগ নেওয়া দরকার, কারণ আমরা সবাই জানি যে একটা গাছ একটা প্রাণ, তো প্রত্যেককেই গাছ লাগানো খুব দরকার। আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ নিয়েছেন। আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই এবং প্রত্যেককে বলবো গাছ লাগানোর জন্য, কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তাই আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে। নং ওয়ার্ডের একজন সুনাগরিক বৃন্দ যিনি সত্যজিৎ নাহা, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে উনি যুক্ত। আপনারা জানেন, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এক পেড় মা কে নাম উনি একটা কর্মসূচি নিয়েছেন। সারা ভারতবর্ষে এবং সারা রাজ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আজকে ওনার মার জন্মতিথি উপলক্ষে উনি আজকে এই বৃক্ষরোপণ করে করেছেন। আমি সত্যি খুব মানে খুব মানে আমাকে খুবই ভালো লাগছে যে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে আজকে এই বৃক্ষরোপণ করেছেন। প্রত্যেককেই উদ্যোগ নেওয়া দরকার, কারণ আমরা সবাই জানি যে একটা গাছ একটা প্রাণ, তো প্রত্যেককেই গাছ লাগানো খুব দরকার। আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ নিয়েছেন। আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই এবং প্রত্যেককে বলবো গাছ লাগানোর জন্য, কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তাই আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে। নং ওয়ার্ডের একজন সুনাগরিক বৃন্দ যিনি সত্যজিৎ নাহা, বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে উনি যুক্ত। আপনারা জানেন, আমাদের ভারতের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এক পেড় মা কে নাম উনি একটা কর্মসূচি নিয়েছেন। সারা ভারতবর্ষে এবং সারা রাজ্যে এই কর্মসূচি পালন করা হচ্ছে। আজকে ওনার মার জন্মতিথি উপলক্ষে উনি আজকে এই বৃক্ষরোপণ করে করেছেন। আমি সত্যি খুব মানে খুব মানে আমাকে খুবই ভালো লাগছে যে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে আজকে এই বৃক্ষরোপণ করেছেন। প্রত্যেককেই উদ্যোগ নেওয়া দরকার, কারণ আমরা সবাই জানি যে একটা গাছ একটা প্রাণ, তো প্রত্যেককেই গাছ লাগানো খুব দরকার। আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে যে আজকে উনি ওনার মার জন্মদিন উপলক্ষে এই উদ্যোগ নিয়েছেন। আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই এবং প্রত্যেককে বলবো গাছ লাগানোর জন্য, কারণ আমরা জানি একটি গাছ একটি প্রাণ। তাই আমি খুব ধন্যবাদ জানাই দাদাকে।